শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করব অনেক ভালো আছো। আমি সুকৃতি, নতুন একটা ব্লগে সকলকে জানাই অনেক ভালোবাসা। আজকে শ্যামা মায়ের পুজো, সেই উপলক্ষে কিছুটা সময় কিভাবে কাটালাম সেটাই তোমাদেরকে আজকে জানাবো। কোথায় কোথায় গেছিলাম, সারাদিন কি কি করলাম সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। ভুল ত্রুটি থাকলে ক্ষমা করে দিও। এবার দেখো আমরা কি করি। সকালটা শুরু হয়েছে এই চোদ্দ শাকের গল্প। তোমাদের এই চোদ্দ শাক কার কার খাওয়া আছে একটু আমাকে জানিও। মানে কালী পুজোর দিন চোদ্দ শাক খেতে হয়, কিন্তু এখানে হয়েছে এক গন্ডগোল। আমার বরকে আনতে বলেছি চোদ্দ রকম শাক, ও কি করেছে শাকের থেকে ডাঁটা নিয়ে এসছে বেশি। মানে যার কাছে কিনেছে সে চোদ্দ রকম তো শাক দেয়নি, মানে উল্টে এতগুলো ডাঁটা দিয়ে দিয়েছে। ডাঁটা মানে শাকের ডালগুলো হয়, সেগুলো তো আর খাওয়া যায় না, সেগুলো তো বাদ দিয়ে দিতে হবে। তাই ওই পরিমাণ ছিল ডাল আর এই পরিমাণ ছিল শাক। তবে যাই হোক, সারাদিনের কাজকর্মগুলো আর সময় পাইনি ভিডিও করে নেওয়ার, সেই জন্য একবারে সোজা রান্না বান্না করে মানে যে ঘরের যে আমার আলপনা দেওয়ার ছিল সেগুলো দিয়ে চলে এসেছিলাম চোদ্দ প্রদীপ ধরাবো বলে। আর দেখো আজকে যেহেতু পুজো সেই জন্য আমি কিন্তু পায়ে আলতা পরে নিয়েছি, সেটাই বলছিলাম। আর দেখো এখানে চোদ্দ প্রদীপ ধরাবো বলে তৈরি হচ্ছি। আর এদিকে আমার ছেলেকে তৈরি করে দিয়েছি। দেখো আমার ছেলে কিন্তু আজকে পাঞ্জাবি পরেছে আর আমি পরেছি লাল সাদা শাড়ি। এই শাড়িটা আমি অষ্টমীর দিন পরবো বলে নিয়েছিলাম, কিন্তু অষ্টমীর দিন পরতে পারিনি একটা বিশেষ কারণের জন্য। সেটা সে গল্প তোমাদের সঙ্গে অন্য একদিন শেয়ার করব। সেই জন্য আজকে কালী পুজোর দিন এই শাড়িটা পরলাম। আমাকে শাড়িটা পরে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে বলো যে ভালো লাগছে কিনা। আর দেখো আমার পুচকুটাকে কিন্তু আমি পাঞ্জাবি পরিয়ে দিয়েছি। আর আমি শাড়ি পরলে ওর বাবা পাঞ্জাবি পরলে ও কিন্তু পাঞ্জাবি পরতে চায়, মানে ওরও চাহিদাটা পাঞ্জাবির দিকেই যায়, সেটা বুঝতে পারি। তো ওকে পাঞ্জাবি পরে দিয়ে ও কিন্তু খুব খুশি। আমি যেখানে যেখানে প্রদীপ দিচ্ছি ও কিন্তু আমার সঙ্গে সঙ্গে সেখানে সেখানে গিয়ে প্রদীপ দিয়ে মানে দিচ্ছি আর ও দেখছে। যেখানে যেখানে আমি গেছি। তারপর আমি আবার নিচে মন্দিরে গিয়েছিলাম, আমাদের ষষ্ঠীর তলায় গেছিলাম, ওখানে গেছিলাম, ও আমার সঙ্গে সঙ্গে গেছিল।
তারপরে ওর আর একটা জিনিস খুব ভালো, মানে হচ্ছে তৈরি, যে ও ঠাকুর দেবতা ভীষণ ভক্তি। আমি যদি পুজো করি, ও বসে বসে পুজো করে দেখে। তারপরে যে মন্দিরে এখানে ওখানে ওকে নিয়ে যাই, সেগুলো ও আনন্দ সহকারে উপভোগ করে। তারপর দেখো আমাদের বারান্দাটা নিয়ে গেলাম ওকে, আর ও কিন্তু ও বলছে মা এখানে দাও, মা ওখানে দাও, এরকম বলতে চাইছে। তো ওকে নিয়েই ছোট্ট পরিবারে আমি খুব খুশি আছি, ভালো আছি। তোমরা আশীর্বাদ করো যেন আমি আমার ছেলেকে মানুষের মতো মানুষ করতে পারি। আর কি বলতো, অনেক দুঃখ বেদনা সবকিছুই তো থাকে, এই আলো অন্ধকারের মধ্যে সবকিছু যেন কেটে যায়। আর দীপাবলি সকলকে জানাই কালী পুজোর অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। ভিডিওটা দিতে একটু দেরি হয়ে গেল, কেননা কি আমার দেখছো এইটুকু বাচ্চা নিয়ে একা হাতে সংসারে সমস্ত কাজ করতে হয়, সঙ্গে আমার পড়াশোনার চাপও আছে, সেই জন্য ভিডিওটা মানে শেয়ার করতে একটু সময় লেগে গেল। তবে তোমরা অবশ্যই দেখো আর কমেন্ট করো কোনটা ভালো লাগলো, কি ভালো লাগলো। যেহেতু আমি সমস্ত প্রদীপগুলো দিলাম, সেই জন্য আমার বরকে বললাম তুমি মোমবাতিগুলো ধরিয়ে দাও। কি বলতো, একসঙ্গে এক পরিবারে যদি দুটো মানুষ হাতে হাতে কাজ করে না, দেখবে মানে সেই পরিবার বা সেই সংসার উন্নতি হোক আর না হোক, মনের দিক থেকে অনেকটা শান্তি পাওয়া যায়। তারপর আমরা মোমবাতিগুলো ধরিয়ে কিছুক্ষণ মানে আমাদের বারান্দায় যেহেতু লাইট দিয়েছিলাম, খুব ভালো লাগছিল লাইটের আলোতে, তাই কিছুক্ষণ সবাই মিলে দাঁড়িয়ে একটু সেলফি টেলফি তুলে নিলাম। তারপরে ও তখন বারান্দায় মোমবাতিগুলো একটা একটা করে জ্বালাতে লাগলো, সমস্ত জায়গায় দিল। আর আমি তো মন্দিরের দিকে গেছিলাম মন্দিরে দিতে। আর আমার ছেলে তখন ছুটে বেড়াচ্ছে যে বাবা কি করছে এটা দেখবো, বা ও নিজের দেওয়ার ইচ্ছা। বারবার ও কিন্তু বাড়িতে বাজিও ফাটিয়েছে জানো তো। হুম, আমি সেই ভিডিওটা করতে পারিনি, মানে কারণ সেই সময় আমি বাড়িতে ছিলাম না। আর ওর বাবাকে তখন বললাম যে মোমবাতিগুলো সব ধরিয়ে দাও, ও কিন্তু সুন্দর করে ধরিয়ে দিয়ে তারপর আমরা চাটা খেয়ে ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছিলাম। আর কি বলতো, কি ভিড়, প্রচন্ড পরিমাণে ভিড় ছিল। সবাই বলে যে দুর্গা পুজোয় ভিড় হয়, কালী পুজোয় ভিড় হয় না, কিন্তু সেটা ভুল কথা। এখনকার মানুষ অনেক উন্নত, সবাই তার পরিবার নিয়ে পরিজন নিয়ে ঘুরে বেড়াতে খুব ভালোবাসে। তারপর আমিও কিছুক্ষণ সমস্ত দিকে মানে প্রদীপগুলো দেখিয়ে দিয়ে ঘুরতে চলে গেছিলাম। এটা গেছিলাম আমাদের যে গোরাবাজার অধীর রঞ্জন চৌধুরীর বাড়ির সামনে, এখানে একটা ভাল্লুকের সিন করেছিল, সেটা দেখালাম। এবার কি বলতো, ওটা দেখতে গিয়ে আমার ছেলে ভয়ে বিবাতে শুরু করেছে। আমার ছেলে ভীষণ ভীতু, মানে কোনো জিনিস একটু দেখলে ভীষণ ভয় পায়। তারপর চারিদিকে মেলা বসেছিল, নানা রকম খাবারের দোকান বসেছিল। তারপর আমরাও কিছুক্ষণ ধরে ঘোরাঘুরি করে গাড়ির এক মানে এক সাইডে রেখে তারপর গেলাম মন্দিরের উদ্দেশ্যে। এবার কি বলতো, ওখানে ভীষণ লাইন পড়ে গেছিল। ভিতরে যে থিমটা হয়েছিল সেটা হয়েছিল সিপাহী বিদ্রোহ। আর সেটা দেখার জন্য মানে এত লাইন হয়ে গেছিল। আমরা তো ওই মোটামুটি সাড়ে সাতটার দিকে গেছিলাম, তাই লাইন পড়ে গেছিল। তো আমরা সাড়ে আটটা পৌনে নটার দিকে প্যান্ডেলের মধ্যে ঢুকতে পেরেছি, এতক্ষণ দাঁড়িয়েছিলাম। তো আমার বর তো বললো প্রথমে যে আর দাঁড়াবো না, চলো চলে যাই, রাত্রি হচ্ছে। এবার আমি ভাবলাম যে এলাম যখন একটু দেখবো না, নিশ্চয়ই কিছু আছে হয়তো ভিতরে দেখার মতো। তারপর দেখলাম না, মোটামুটি ভালোই হয়েছে। তবে যে এত লাইন পড়েছিল এটা কিন্তু বেকার, লাইনের মতো কিন্তু সেরকম ছিল না। তারপরে এই বেলুনগুলো আমার দেখতে খুব ভালো লাগছিল, সেই জন্য ভাবলাম একটা নিই। তারপরে ভাবলাম যে বাবুকে দিলেই তো ফাটিয়ে দেবে। আর এই বেলুনগুলো কত দাম বলছিল যে আড়াইশো টাকা করে দাম বলছিল, ওই জন্য আরো আমি নিইনি, কারণ নেওয়া মাত্রই আমার ছেলে ফাটিয়ে দেবে। এবার নিলাম হয়তো শখ করে যদি দু একদিন থাকবে, সেটা থাকে না। আর অতগুলো টাকাও নষ্ট করার মতো ইচ্ছা আমার ছিল না। তারপর দেখো মন্দিরে প্রবেশ করলাম। এখানে কিন্তু মন্দিরের থিম হয়েছিল সিপাহী বিদ্রোহ। খুব ভালো করেছিল, মানে মানুষগুলোকে ইংরেজদেরকে তুলে নিয়ে এসে দাঁড় করিয়ে দিয়েছে এরকম ব্যাপার। তারপরে ভিতরের দিকে একটু একটু করে এগোতে লাগলাম। আর ভিড় ছিল তো বেশিক্ষণ দাঁড়াতে দিচ্ছিল না, সবাই এসে দেখবে সেই জন্য। তারপরে আমি তাও কিছুক্ষণ দাঁড়িয়ে আমি ভিডিওগুলো করে নিয়েছিলাম যাতে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি বন্ধুরা। আর আর একটা কথা, যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তারপর দেখো এখানে মানে ইংরেজ মনে হচ্ছে দাঁড়িয়ে আছে, আমার সামনে ইংরেজ দাঁড়িয়ে আছে, গুলি মারছে, এগুলো বেশ ভালো লাগছিল। আর সব বসে আছে, যে ভালো লাগছিল। তারপর সোজা চলে গেলাম মায়ের কাছে, মাকে দু চোখ ভরে দর্শন করলাম। মায়ের রক্ত জবা পায়ে চরণ মানে আমার মনকে আপ্লুত করে দিল। তারপর মায়ের কাছে মন ভরে মনের ইচ্ছা চাইয়ে নিলাম যাতে সেই ইচ্ছাগুলো পূরণ হয়। আর এখানে দেখো যে মানে কার্টুনটা আছে, সে বন্দুকটা সামনে করে ধরে আছে, আর আমার ছেলে কিন্তু ওর সোজাসুজি হাত নিয়ে দাঁড়িয়ে আছে। তারপর অনেকক্ষণ ঘোরাঘুরি করে আর একটা বাড়িতে আমাদের রাত্রে নিমন্ত্রণ ছিল কালী পুজোর উপলক্ষে, সেখানে গেছিলাম। তো সে তাদের বাড়িতেই, সেই দাদার বাড়িতেই কালী পুজোটা হয়েছিল। আর এখানে খেতে মানে খাবার দাবারের ব্যবস্থা ছিল। খাওয়া দাওয়া করে তখন আমরা ওই দশটা নাগাদ বাড়ি ফিরে এসেছিলাম।